আমরা চাচ্ছি যে এখান থেকে যাতে মানুষ এই পদ্মবিলা রেল জংশন থেকে মানুষ ওঠানামা করতে পারে এবং এ জায়গা হলে আমাদের কৃষকদের সুবিধা, আমাদের ব্যবসায়ীদের সুবিধা, আমাদের চাকরিজীবীদের সুবিধা, সার্বিক দিক থেকে সবার দিক থেকে সুবিধা হবে যে আমরা এই জায়গাতে তাড়াতাড়ি আমরা ঢাকা যেতে পারবো। আবার এই জায়গার মানুষেরা ওই ঢাকার থেকে মানুষ এখানে আসা যাওয়া করতে পারবে, এখানে ব্যবসা বাণিজ্য ভালো হবে, এখানে কৃষি প্রসারিত হবে, এখানে সার্বিক দিকটা আমাদের এটা
আমাদের এলাকাবাসীর দাবি, আমাদের এই স্টেশনটা যেন চালু হয়। তাহলে এই এলাকার যারা চাকরিজীবী আছে, যারা ঢাকায় বসবাসরত রয়েছে, তাদের অনেক খরচ হয় সেই জায়গায় থাকতে। আর যদি এই স্টেশনটা চালু হয় তাহলে সেই মানুষগুলা এই জায়গার থেকে অফিস করতে পারবে ঢাকায় যেয়ে ঠিক নির্দিষ্ট একটা টাইমে, এবং অফিস শেষ করে আবার নির্দিষ্ট টাইমে এই জায়গায় ফেরত আসতে পারবে। এতে করে আমাদের এই জায়গার মানুষগুলার খুব সুবিধা হবে এবং আমরা কিছু মানুষের জন্য দিতেও পারবো। এই জায়গা কাঁচামালও উৎপাদন হয়, এই কাঁচামাল আমরা যদি ঢাকায় নিতে পারি, ঢাকায় নিয়ে যেয়ে আমরা কিছু আমাদের এই জায়গার কিছু কৃষক আছে তারাও লাভবান হবে এবং ঢাকার মানুষ যারা আছে তারাও ভালো ভালো সবজি খেতে পারবে এবং অনেকটা সাশ্রয় কম দামে তারা শাকসবজি কিনে খাইতে পারবে।
লাভবান হবে, কম দামে খাতে পারবে। খ্যাত তৈরি আছে, সব মাল ঠাল ঢাকায় যাবে। ধরো ঢাকার মানুষ কম দামে খাতে পারবে, এগুলো সব কিছু সুবিধা হবে কারণ নীতি। আর এই দূরিয়লি আমাকে দেওয়া আছে, আর দ্রব্য মালে দেওয়া আছে, এগুলো আমাদের বেচতেও সমস্যা সস্তা এগুলি দেওয়া আছে। আমরা এই মাংনা দিয়ে আসতে হয় খদ্দেরকে। মনে করো এই যে আজকে সিম বেচলাম মোটে 15 টাকা কেজি, ধরো ফুলকপি 10 টাকা কেজি, 12 টাকা কেজি এরম বিক্রি হচ্ছে। তাই এইগুলো যদি আমরা ঢাকায় সাপ্লাই দিই, সেখানে তো মেলা দাম, আর এইটা সুযোগ সুবিধা পাবো।